আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি জান্নাত কুমিল্লা থেকে বলছি, SF জান্নাত চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তা আজকে ভিডিওটা হচ্ছে আমি শুরু করেছি সকাল থেকে, এখন হচ্ছে বাজে সকাল 9টা। তো আমি হচ্ছে আজকে আমার আম্মুকে নিয়ে যাবো ওটাতে আবার ডাক্তার দেখাতে। তো তাই হচ্ছে আমরা বাসের টিকিট কেটে নিয়েছি। তো আমরা হচ্ছে বিআরটিসি বাসের টিকিট নিয়েছি। তো বাসটা 9:30টার দিকে হচ্ছে ছেড়ে দিয়েছে। তো আমরা এখন বাসে আছি। তো যেহেতু প্রচুর গরম, তাই আম্মুকে নিয়ে এসি বাস দিয়ে যাচ্ছি। তো যেহেতু গ্লাস, যার জন্য বাইরে দৃশ্য তেমন করে দেখা যাচ্ছে না গ্লাসের জন্য। তো এই যে মানুষ সব যার যার সিটে বসে আছে, তো আমি একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আম্মুকে হচ্ছে রমজানের আগে ডাক্তার বলেছিল, যখন দেখাইতে গিয়েছিলাম, বলছে 1 মাস পর হচ্ছে আবার কিছু টেস্ট দিয়েছে, টেস্টগুলা করে আবার দেখাইতে। আজকে হচ্ছে আমরা যাচ্ছি টেস্টগুলা করাতে। তো যদি আজকে রিপোর্ট পাই তাহলে ডাক্তার দেখাবো, আর না পাইলে কালকে আবার যাব রিপোর্ট দেখানোর জন্য। তো কথা বলতে বলতে হচ্ছে আমি চলে আসলাম। এটা হচ্ছে আমাদের দাউদকান্দি ব্রিজ। যারা হচ্ছে দাউদকান্দি থাকেন, আমার ভিডিও দেখেন, তারা অবশ্যই চিনবেন। তো হচ্ছে দাউদকান্দি ব্রিজ শেষ করে এখন আবার চলে আসলাম মেঘনা নদীর ব্রিজের উপর। তো আমি হচ্ছে অনেকক্ষণ ভিডিও শ্যুট করি নাই, একটু ঘুমিয়েছিলাম। তো এখন হচ্ছে ঘুম থেকে উঠে দেখি দাউদকান্দি ব্রিজ পর হচ্ছে মেঘনা নদীতে চলে আসছি। তো ভাবলাম আর একটু ভিডিও করে নিই আপনাদেরকে দেখানোর জন্য। তো অনেক জাহাজ, খুবই ভালো লাগতেছে দেখতে। তো তাই একটু ভিডিও করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আপনাদের অনেক ভালো লাগবে। যারা ভিডিওটা আমার এখনও দেখছেন, একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কমেন্ট করতে পারেন। তো এই যে হচ্ছে ঢাকায় চলে আসছি আমি, বা হচ্ছে বাস থেকে নেমে এখন হচ্ছে আমরা গুলিস্তানে আছি। তো গুলিস্তান থেকে হচ্ছে আমরা একটা রিক্সা নিয়ে নিচ্ছি। তো এটা স্টেডিয়াম, তারপর হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ, হচ্ছে সবাই দেখতে পাচ্ছেন। আমি হচ্ছে এই দিক দিয়ে যাব। তো এই দিক দিয়ে রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে, একদম নিরিবিলি মনে হয়, ভালো লাগে এই জায়গাটা। যেহেতু আমরা শাহবাগ যাব, আমার আম্মুর ডাক্তার হচ্ছে আমরা দেখাই।
পিজি হসপিটালে। তো হচ্ছে এদিক দিয়ে যাইতে অনেকটাই সুবিধা, আর আমার কাছে খুব ভালো লাগে, জ্যামজট নেই। এই সাইডের জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে। ঢাকা শহর এত জ্যামজট, কিন্তু এদিকটা অনেকটাই শান্তিময় জায়গা। তো আমি যখনই আসি আমি এই দিকটা দিয়ে আসা যাওয়া করি। তো এটা হচ্ছে মেট্রো রেলের ট্রেনের ফ্লাইওভার। তো ভাবছি যদি সময় পাই তাহলে আম্মুকে নিয়ে হচ্ছে মেট্রো রেলে উঠবো। তো এই যে এটা হচ্ছে দোয়েল চত্বর। আমার কাছে এই জায়গাটা অনেক ভালো লাগে, দোয়েল পাখিগুলা দেখতে অনেকটাই ভালো লাগে। তো যাচ্ছি আর আপনার সাথে কথা বলতেছি। আজকে আমার ছোটো মেয়েটাকে নিয়ে আসি নাই, আমি আর আম্মু একাই আসছি। যেহেতু চলে যাব, তাই ওকে আর আনি নাই, গরম বেশি, ছোট বাচ্চা দেখা যায় গরমের মধ্যে অনেক কিছু হতে পারে। তো এই যে আমরা হসপিটালে চলে আসলাম। তো আম্মুকে বসিয়ে হচ্ছে আমি রিসেপশনে চলে আসছি। এখন আম্মুর কী কী টেস্ট দিয়েছি, টেস্টগুলো হচ্ছে আমি এখান থেকে রিসিট কেটে টেস্টগুলো করাবো। তো এই যে আম্মুর সব টেস্টগুলো হচ্ছে করিয়ে চলে আসছি। এসে হচ্ছে বাসের মধ্যে উঠে নিলাম। আমি হচ্ছে হসপিটালের ভিডিও করিনি, প্রচণ্ড গরম ছিল, আম্মুর শরীরটা খুবই খারাপ, আম্মুকে নিয়ে হচ্ছে আমার সময় কেটে গেছে, তো তেমন করে আর কোনো ভিডিও করতে পারি নাই। তো আমরা হচ্ছে আবার বিআরটিসি বাসে উঠে নিয়েছি। তো আমরা এখন ফ্লাইওভার দিয়ে হচ্ছে যাচ্ছি। তো ফ্লাইওভার দিয়ে কিন্তু চলার মজা একটা অন্যরকম, চারদিকে সব কিছু দেখা যায়। তো খুবই ভালো লাগতেছে, ফ্লাইওভার উপর দিয়ে যাচ্ছি। তো কালকে আবার আসতে হবে, আজকে তো তাড়াতাড়ি চলে যাচ্ছি বাড়িতে। এখন বাজে 4টা, তো আমাদের হয়তো বাড়িতে যেতে যেতে 6টা বাজবে। যেহেতু ডাক্তার দেখাই নাই তার জন্য দেরি হয় নাই, কালকে ডাক্তার দেখাইলে কয়টা বাজে আল্লাহই জানে। এই যে কম কথা বলতে বলতে ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। বর্তমানে ঢাকা শহরে কিন্তু চলার মজাটা অন্যরকম, জ্যামজট তেমন থাকে না। ফ্লাইওভার হওয়াতে অনেকটাই সুবিধা হয়েছে যাতায়াত করতে, বেশি টাইমও লাগে না। তো আমার কাছে অনেক ভালো লাগলো, তাই একটু ভিডিও করে রাখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।
চলে আসলাম মেঘনা নদীর কাছাকাছি। তো এই যে মেঘনা নদী এর ব্রিজে এখন হচ্ছে আমরা উঠবো। আমি সবসময় ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ লং ভিডিও সবাই দেখতে পছন্দ করে না। তো যার জন্য আমি হচ্ছে 5 থেকে 7-8 মিনিট আর বেশি ভিডিও আমি দিই না। যেহেতু ভয়েসটা দিচ্ছি সকালের দিকে, তাই একটু বাড়তি সাউন্ড আসতেছে, প্লিজ সবাই কিছু মনে করবেন না। আর দেখুন কতটা সুন্দর লাগতেছে নদীর জাহাজগুলো, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।